রিপন, রিপন থেকে সাব্বির, সাব্বির থেকে একবারে সাগর, দারুণ একটা কিন্তু পাসিং। এই ছেলেকে কিন্তু আমরা দেখে থাকি যে মাঠে ঘাটে যেখানে যায় সেখানে কিন্তু ফেসবুকে তার দারুণ একটা ফুটবলের জায়গা, সেখানে কিন্তু দারুণ একটা ফুটবল হয়। তারা কিন্তু আজকে ক্রীড়া নৈপুণ্য করার জন্য এসেছেন। 3 নম্বর জার্সি পরিহিত প্রথমার্ধের খেলা চলমান রয়েছেন শান্ত, রহমতগঞ্জের জার্সি পরে রহমত ক্রীড়া নৈপুণ্য করছেন। তো শহীদ জিয়া স্মৃতি gold cup mini football tournament 2025-এর প্রথম দিনের প্রথম খেলায় অনুষ্ঠিত হচ্ছে। প্রতিদ্বন্দ্বিতা করছেন প্যাসিফিক ক্লাব ভীমপুর ভার্সেস শৈলগাছি খেলোয়াড় কল্যাণ সমিতি। বল পেয়েছেন, ক্ষেত্রে বল চলে গেল গগনে ভাসিয়ে কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের মাঠ একবারে মাঝখানে। বল সরাসরি দিয়েছেন, গোলরক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন আরাফাত, রয়েছেন সাগর। অনেকটা সময় কিন্তু জরিপে আমরা দেখতে পাচ্ছি যে 60 বাই, অর্থাৎ 60 বা 40, 100 যে পার্সেন্ট রয়েছে তার মধ্যে 60% কিন্তু বল ওই শৈলগাছি খেলোয়াড় কল্যাণ সমিতির পায়ে। কোথায় মারলেন লক্ষ্যভ্রষ্ট চল চারিদিকে একবার সুসজ্জিত করে রেখেছেন। 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মানিক রাখতে পারেননি, পেয়েছেন সেখানে কিন্তু আপেল, কাকে দিবেন ভাবছেন, দিয়েছেন বাম প্রান্তে লম্বা করে। সাব্বির সেন্টার সার্কেল থেকে একজনকে কাটিয়ে দারুণভাবে হয়তো জানতে পারছেন না, কালকে থেকে কিন্তু প্রচুর দর্শক হবে এই মাঠে, আমরা কিন্তু অবশ্যই বুঝতে পারছি। আমরা দুইজন পেজকে দেখতে পাচ্ছি, অর্থাৎ মাটি ওনাদের কিন্তু লাইভে গেলে আপনারা দেখতে পাবেন, তারা কিন্তু আমাদের এই খেলাটিকে ধারণ করছেন এবং বাংলাদেশ সহ সারা বিশ্বে কিন্তু ছড়িয়ে দিচ্ছেন এই দুজন। তাদেরকে উক্ত টুর্নামেন্টের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। বল পেয়েছেন আল্লাহ 13, এক্ষেত্রে রয়েছেন, সেই ক্ষেত্রে রয়েছেন কিন্তু শাহাদুল। বল দিয়েছেন 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আকরাম। বল পেয়েছেন আলামিন, লম্বা করে চালিয়েছিলেন, ফুল পাস, একবারে শান্ত, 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 শান্ত কিন্তু দারুণ ভাবে একবারে ক্লান্ত ক্লান্ত করে ফেলে দিলেন এবং সেই ক্ষেত্রে কিন্তু গোল করে ফেললেন রিপন। খালি নওগাঁ ক্রীড়া নাকি? না, সময় করে দিলেন। সুপ্রিয় দর্শক, আগামীকালকে যে খেলা অনুষ্ঠিত হবে এই